দীঘায় জগন্নাথ ধাম অর্থাৎ জগন্নাথ মন্দির দর্শনে বীরভূমের লাভপুর ব্লকের পুরোহিতরা। বীরভূমের লাভপুর বিধানসভার বিধায়ক অভিজিৎ সিনহার উদ্যোগে এবং ফুল্লরা সতীপীঠের পরিচালনায় লাভপুর ব্লকের পুরোহিতদের নিয়ে দীঘায় জগন্নাথ ধাম দর্শনে রওনা হলো দুটি ট্যুরিস্ট বাস। লাভপুর ফুল্লরা মন্দির সংলগ্ন মাঠ থেকে দুটি বাসে একশো কুড়ি জন পুরোহিতকে নিয়ে দীঘায় জগন্নাথ ধাম দর্শনে রওনা দিল দুটি ট্যুরিস্ট বাস। লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা নিজে ফুল্লরা মন্দির সংলগ্ন মাঠে এসে পুরোহিতদের পাশে তুলে দেওয়ার ব্যবস্থা করেন। পুরো বিনামূল্যে পুরোহিতদেরকে নিয়ে জগন্নাথ ধাম দর্শনে গেল দুটি ট্যুরিস্ট বাস। লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহার উদ্যোগে এই দুটি ট্যুরিস্ট বাস রওনা দিল। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে এলাকার বহু বিশিষ্ট জনেরা।
দাদা, প্রথম উদ্যোগ জগন্নাথ ধামের আপনার এই যে উদ্যোগ, কি বলবেন?
প্রভু জগন্নাথের কৃপায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে দীঘাতে জগন্নাথ ধাম নতুন মন্দির প্রতিষ্ঠা হয়েছে এবং তার শুভ উদ্বোধনও আমরা এখানে জায়ান্ট স্ক্রিনে করে মানুষকে দেখিয়েছিলাম, দেখার সুযোগ করে দিতে পেরেছিলাম। এবং আজকে আমি ধন্যবাদ জানাবো মা ফুল্লরা মন্দির পরিচালন কমিটিকে যে তারা সহযোগিতা করেছেন। আজকে দুটি বাসে করে একশো কুড়ি জন যারা পুরোহিত, যারা ঠাকুরমশাই, যারা পুজো অর্চনা করেন, তাদেরকে আমরা এখান থেকে দীঘার উদ্দেশ্যে রওনা করলাম। এবং এটা আমাদের কাছে অত্যন্ত সৌভাগ্যের বিষয় যে একটা ধর্মস্থান থেকে আরেকটা ধর্মস্থানে তারা যাচ্ছেন। এখানে মা ফুল্লরা সতীপীঠ, সেখান থেকে তারা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে নবনির্মিত দীঘার জগন্নাথ ধামে তারা যাচ্ছে। এটা আনন্দের, এটা আমাদের সকলে মিলে আমরা, আমাদের টিম লাভপুর এই আয়োজনটা আমরা করেছি। আমার সাথে শ্রী তরুণ চক্রবর্তী, শ্রী প্রবীর পাঠক, আমাদের এখানকার সকল অঞ্চল সভাপতিরা আছেন, আমরা সবাই মিলে এটা করেছি। এবং সেই সঙ্গে সঙ্গে এটাও জানাই, যারা ইসলাম ধর্মের মানুষ তাদের জন্য একত্রিশ তারিখে আমাদের এখান থেকে চারখানা বাস পাথরচাপড়ি যাচ্ছে এবং সেটাও আমাদের লাভপুর টিম, আমি, আব্দুল মান্নান সাহেব, শ্রী তরুণ চক্রবর্তী, শ্রী শোভন চৌধুরী, শ্রী প্রবীর পাঠক, আমাদের এগারোটি অঞ্চলে অঞ্চল সভাপতি সবাই, অর্থাৎ সর্বধর্ম সমন্বয়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে কথা বলেন যে ধর্ম নিজের নিজের উৎসব সবার, তাই সব মানুষ তার নিজের নিজের ধর্মস্থান যাবে, আনন্দ করবে, এটাই আমাদের উদ্দেশ্য। রাজনীতি কাজকর্ম নিশ্চয়ই থাকবে, কিন্তু ধর্মীয় স্বাধীনতা আছে। মানুষ ধর্মপ্রাণ মানুষ, যারা যেতে চান তাদেরকে একটুখানি আমরা সহযোগিতা করলে যদি তারা যেতে পারেন, এর থেকে আনন্দের কী আছে? খুব আনন্দের।
জেলায় বলতে গেলে নজির গড়লেন এই।
এরকম কিছু নয়, মাননীয় মুখ্যমন্ত্রী যে নজির গড়েছেন, আমরা সাধারণ তার সৈনিক হিসেবে সেটাকে অনুসরণ করছি। আমরা নজির গড়ার কেউ নেই, নজির গড়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি করে দেখিয়ে দিয়েছেন যে প্রভুর কৃপায়, ঈশ্বরের কৃপা থাকলে কি না হয়। তাই তিনি যে উদ্যোগ নিয়েছেন, তিনি যে নজিরটা গড়েছেন, আমরা শুধু তাকে অনুসরণ করছি।
কবে ফিরবে এই বাস?
এই বাস আজকে এখান থেকে রওনা হলো। আজকে রাত্রে গিয়ে আগামীকাল ভোরবেলাতে তারা দীঘাতে পৌঁছাবেন, কালকে থাকবেন এবং পরশু দিন তারা দর্শন করে এখানে আবার এইরকম এই বিকেল চারটে পাঁচটার মধ্যে ফিরে আসবেন।
লাভপুর থেকে ইকবাল হোসেনের রিপোর্ট, Rupasi Bangla Media. পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.